হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel Love Tarot 222। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। অনেকে বলবেন দিদি ভালো নেই। কেন ভালো নেই? না, আমার ভালোবাসার মানুষ আমাকে ভালোবাসে না, আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে গেছে, সে আমাকে এখন বর্তমানে ইগনোর করছে, আমাদের রিলেশনশিপের না কোনো অস্তিত্ব নেই, সেই জন্যই আমি ভালো নেই। অ্যাকচুয়ালি কিছুই না, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে যায়নি, আপনি আপনাকে ছেড়ে চলে গেছেন, সেই জন্য আপনি ভালো নেই। আপনি, হ্যাঁ আপনি ঠিক শুনছেন বন্ধু, আপনি আপনাকে ছেড়ে চলে গেছেন। আমরা কি হয় জানেন, আমরা পরের উপর এত বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাই যে সেই মানুষটা যখন আমাদেরকে যত্ন করে না, ভালোবাসে না, দুটো ভালোবাসার মিষ্টি মিষ্টি কথা বলে না, আমরা না প্রচণ্ড পরিমাণে দুঃখ পাই, প্রচণ্ড পরিমাণে দুঃখ পাই। আর প্রচণ্ড খালি কি মনে হয় যে দূর বাবা ভাল লাগছে না, কি করব, কি করে বাঁচবো, কি করে এগোবো, খালি এগুলো আমাদের তখন মনে হয়। তো মানে প্র্যাকটিক্যালি কি হয়, আপনি যদি নিজেকে সেজন্য বলবো আপনাকে ছেড়ে চলে গেছে, সে তার নিজের কর্মফল ভোগ করবে। সে ছেড়ে চলে গেছে, তার মনে হচ্ছে আপনাকে ছেড়ে চলে গেছে, সে এখন ভালো থাকবে, সেজন্য সে ছেড়ে চলে গেছে। দেখুন ব্যাপারটা কি হচ্ছে, সে আপনাকে যখন ছেড়ে চলে গেছে, বেসিক্যালি সে তো তার নিজের ইচ্ছেটাকে পরিপূর্ণ করছে, তাই তো? আর আপনি কি করছেন, সে আপনাকে ছেড়ে চলে গেছে বলে আপনি দুঃখ পাচ্ছেন। ঘটনাটা কীরকম হচ্ছে, তাহলে আপনি আপনাকে দুঃখ দিচ্ছেন, সে তো আপনাকে দুঃখ দেয়নি, সে তার নিজের মতো চলছে। আপনি অ্যাকচুয়ালি এক্সপেক্ট করছেন তার থেকেও ভালোবাসা। এবার বলবেন আমরা তো এক্সপেকটেশন নিয়েই বেঁচে থাকি দিদি, আমরা এক্সপেকটেশন ছাড়া কি করে বাঁচবো, আমাদের জীবন তো নিশ্চয়ই শুধু নিজের কাছে এক্সপেক্ট করুন। আপনি আজকের দিনে দাঁড়িয়ে না, এই কলিযুগে আজকে 2025 সাল থেকে মানে আপনি কারোর কাছে কেন কিছু এক্সপেক্ট করছেন? কেউ কাউকে নয়, কেউ কারোর জন্য নয়, আজকের পৃথিবীতে কেউ কারোর জন্য নয়। আমি একটা সাধারণ কথা বলছি, আমি যে এই ভিডিওটা করছি, সাপোজ আমি একটা ভিডিও করছি, এই ভিডিওটা করে আমি আপলোড করে আপনাদেরকে পাঠাচ্ছি, আপনারা দেখবেন। এবার আমিও তো এক্সপেক্ট করতে পারি আমার 1 লাখ লোক দেখবে আমার ভিডিওটা, তাই তো? কিন্তু আমাকে হয়তো কয়েকজনই দেখলো। তাহলে আমি এক্সপেক্ট করলাম, কিন্তু আমি কারোর কাছ থেকে সেরকম ফল পেলাম না। তা আমার এক্সপেকটেশনের মূল্য কি আমাকে কেউ দেবে? দেবে না তো। যতজনের আমাকে দেখতে ইচ্ছা করবে ততজনই আমাকে দেখবে, যতজনের আমাকে ভালো কমেন্ট করতে ইচ্ছা করবে ততজনই আমাকে ভালো কমেন্ট করবে। তাহলে আমি কেন অন্য লোকের কাছে এক্সপেক্ট করবো? আমি আমার কর্ম করলাম, আমি একটা টপিক নিয়ে আজকে tarot reading করলাম, রিডিং করে আমি আপলোড করলাম। আমার মনে হলো যে এই ভিডিওটা থেকে আমার সাবস্ক্রাইবার বন্ধুদের নিশ্চয়ই কিছু হেল্প হবে, তারা সবাই হয়তো আমার ভিডিওগুলো দেখবে, কিন্তু তারা হয়তো দেখলো না। তাহলে আমি কেন এক্সপেক্ট করব?
আমি আমার কাজটা করে দেবো। আমার মনে হলো আমার বন্ধুদের হয়তো এই বিষয় নিয়ে কিছু প্রবলেম থাকতে পারে, আমি আমার রিডিংটা করে আপলোড করব। এবার যার ভাগ্যে থাকবে, যার ইচ্ছা থাকবে সেই দেখবে। কারোর জন্য কিছু এক্সপেক্ট করবেন না। পৃথিবীতে কারোর কাছে কিছু এক্সপেক্ট করে আপনি কিছু হাসিল করতে পারবেন না। যদি আপনি বেশি এক্সপেক্ট করেছেন, আপনি কিন্তু কষ্টের মধ্যে আরও ধাক্কেলে চলে যাচ্ছেন, আরও নিচে চলে যাচ্ছেন। সেজন্য শুধু নিজের কাছে এক্সপেক্ট করুন। কিভাবে নিজের কাছে এক্সপেক্ট করুন? নিজেকে এক্সপেক্ট করুন যে আপনি ভালো আছেন, আপনি সুস্থ আছেন, আপনার সাথে সব কিছু ভালো হচ্ছে। আপনি নিজেকে মোটিভেটেড করুন, নিজেকে চলার পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করুন। হ্যাঁ, সে আমাকে এই এই গিফট দিয়েছিল, তার গিফটগুলো দেখলে আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমার মনে পড়ছে তার কথা। হ্যাঁ, আপনাদের মধ্যে যখন ভালো সম্পর্ক ছিল সে আপনাকে গিফট দিয়েছিল, যখন আপনার সাথে আবার ভালো সম্পর্ক হবে আবার হয়তো দেবে, কিংবা আর কোনোদিন আপনার সাথে ভালো সম্পর্ক হবে না। কার্মিক সম্পর্ক আপনার সাথে অতটুকুই ছিল বন্ধন, অতটুকুর জন্যই আপনারা মিলেছেন, অতটুকুর জন্যই আপনারা গল্প করেছেন, অতটুকুর জন্যই আপনারা তো আগে বেড়েছেন লাইফে, জিন্দেগিতে। তো ওইটুকুই সীমাবদ্ধ। পৃথিবীতে 100-এ 100% মানুষের লাভ ম্যারেজ হয় না, এটাও আপনাকে মানতে হবে। পৃথিবীতে 100-তে 100% মানুষের প্রেম বিবাহ হয় না, ঠিক আছে? তারও কারণও আছে যে কেন হয় না। তো সেই কারণগুলো অনেক বিস্তর আলোচনা। তো আমরা কেন একটা কেন আপনি ভালোবেসেছেন, সেও আপনাকে ভালোবেসে, সেটা সুখকর স্মৃতি হিসেবে রেখে দিন। আপনি যতক্ষণ তার থেকে প্রচুর পরিমাণে আশা করে যাচ্ছেন, আশা করে যাচ্ছেন, আপনি আশায় মরে চাষা, একটা সাধারণই কথা আছে, এটা আমার বক্তব্য না। আশায় মরে চাষা। আপনি কেন আশা করছেন? নিজেকে নিয়ে আশা করুন না, নিজেকে ভালো করুন, নিজে কিছু করুন, নিজে পড়াশোনা করুন, চাকরি করুন, ব্যবসা করুন, সাজগোজ করুন, ঘুরতে যান, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। যখন নিজেকে নিজের আশা পূর্ণ করতে পারছেন না, আপনি অন্যের কাছে আশা করছেন সে আপনার কল রিসিভ করবে, অন্যের কাছে আশা করছেন সে আপনাকে আনব্লক করবে। তো প্লিজ এসব আশা করবেন না। আর হ্যাঁ, আর যারা ভাববেন যে দিদি আপনি তো ভীষণ ভালো আছেন তাই আপনি আজকে এই কথাগুলো বলতে পারছেন, শুনে রেখে দিন একটা কথা, মানুষের জীবনে সবারই এই সময়গুলো যায়, সবার জীবনে যায়, আমার জীবনেও গেছে। আমি কিন্তু কখনো নিজেকে না ডিপ্রেশনে নিয়ে চলে যাইনি, ঠিক আছে? ঘুরে যে দাঁড়াতে পারে সেই অ্যাকচুয়ালি মানুষ, আর তারই জীবন। ঘুরে দাঁড়াতে শিখুন। লাইফে কারোর কোনোদিনও জীবন খুব ইজি বা স্মুথ থাকে না, কারোর জীবন স্মুথ থাকে না, সবাইকে লড়াই করে পৃথিবীতে বাঁচতে হয়, ঠিক আছে? কারণ ওটাই হচ্ছে আপনার কর্ম, ওটাই আপনার কর্ম, আর ওটা করতে আপনি পৃথিবীতে এসছেন। যে মানে আপনি মনে করছেন যারা খুব ফিল্ম স্টার আছে, হিরো হিরোইন আছে, আমাদের ক্রিকেটাররা আছে, দেখুন তো একটা ক্রিকেটে একটা ইন্ডিয়ান টিমে খেলার জন্য সবাই লড়াই করছে, কিন্তু সবাই the best দিচ্ছে, কজন 11 জনের মধ্যে চান্স পাচ্ছে? হ্যাঁ, সবাই তো চেষ্টা করছে। ভারতবর্ষের এতগুলো রাজ্য, এত রাজ্য থেকে এত ভালো ভালো সব ক্রিকেটার আছে, সবাই তো উঠছে, কতজন পাচ্ছে? সবাই কি আশা ছেড়ে দিচ্ছে? যে যার জায়গায় নিজে কাজ করছে। ফিল্ম এত বড় বড় সিনেমা হচ্ছে, তাদের জীবনযাত্রা, তাদের খরচাও কিন্তু প্রচুর। একটা কথা জেনে রাখবেন, একটা হিট করে গেল সিনেমা, সেই সিনেমা নিয়ে তাদের জীবনযাত্রা, লাইফস্টাইলটা অনেক উঁচুতে উঠে গেল। তারপরে যদি আর কোনো সিনেমা হিট না হয়, তারা জানেন কত ডিপ্রেশনে চলে যায়। তো লাভটা কী আছে? একটা কথা হচ্ছে ডিপ্রেশনে গিয়ে লাভ নেই। খাটুন, করুন, পড়ুন, জানুন, নিজেকে জানুন, নিজেকে সুস্থ রাখুন, দেখবেন ভালো থাকবেন। ডিপ্রেশন সবার আছে, প্রবলেম সবার আছে, আপনার একার নেই। এটা শুধু মাথায় রাখবেন যে আমি একা এই রোগে ভুক্তভোগী না, আমার মতন এরকম অনেকেই আছে যে এইসব রোগে ভুক্তভুগছে। তো আমি পৃথিবীর একা কষ্ট পাচ্ছি না, তো ঠিক আছে চলো নিজের জীবনকে নিজের মতো করে আবার বাঁচবো। তো আজকে রিডিংয়ের মধ্যে এটাই দেখবো কেন আপনার পার্টনার আপনাকে ছেড়ে চলে গেছে আর আপনার পার্টনার কি আপনার লাইফে আবার কামব্যাক করবে, এই দুটো বিষয়। কেন সে আপনাকে ছেড়ে চলে গেছে, সে কি আপনার লাইফে কামব্যাক করবে, এই নিয়ে স্পষ্টভাবে রিডিং করব। যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো লাগবে না তারা চলে যাবেন, কারণ এটা টাইমলেস রিডিং বন্ধু। আজ হাতে পড়লেও আপনার জন্য, কাল 2 বছর, 6 মাস, 6 বছর যখনই পড়ুক আপনার সাথে রেজোনেট করবে। জেনারেল প্রেডিকশান, ওপেন প্ল্যাটফর্মে যে রিডিংটা হয় সেটা হচ্ছে জেনারেল প্রেডিকশান, যার সঙ্গে যতটুকু রেজোনেট করছে তিনি ততটুকুই দেখবেন, যারা একদম রেজোনেট করছে না তিনি জাস্ট let go করে ভুলে যাবেন। জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস tarot reading নয়, ঠিক আছে? আর জেনারেল প্রেডিকশানে আমি ভেবে নিলাম শুধুমাত্র এটা আমার জন্যই তৈরি করা হয়েছে, এটা আমারই রিডিং, খবরদার নয়, এটা কখনো ভাববেন না। এটা জেনারেল তো, তাই না? এটা জেনারেল জিনিস। আপনি যখন হোটেলে খেতে যান, সবার জন্য রান্না হয়, সেখান থেকে আপনি কিছুটা কিনে খাচ্ছেন। এটা আপনার বাড়ির রান্না নয় যে আপনি নিজে হাতে নুন তেল মশলা দিয়ে করেছেন, নয় তো, আপনি সবার মধ্যেখান থেকে একটা আইটেম কিনে খাচ্ছেন। সেরকমভাবে এটা সবার জন্য বানানো জিনিসের থেকে আপনি আপনারটুকু নিয়ে নেবেন, এর বেশি কিছু না। এর বেশি আর কীভাবে ভালোভাবে বোঝাবো, ওটুকুই আপনার। তো এই জন্য যারা অনেক সময় আছেন উল্টোপাল্টা কমেন্ট করার জন্য আসেন, তো তাদের জন্য বলে রাখলাম, তারা যদি বুঝতে পারেন ভালো, ওয়েল অ্যান্ড গুড, যদি না বুঝতে পারেন আমার কিছু করার নেই, সেটা আপনার ব্যক্তিগত অভিমত, অভিরুচি। ওকে, তো চলুন রাধারানীর মুখদর্শন করে রিডিং স্টার্ট করবো। প্রথমেই বলবো যারা প্রথম এসেছেন সাবস্ক্রাইব করে দেবেন বন্ধু চ্যানেলটাকে, বেলটা দাবিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশনটা আপনার মোবাইলে পৌঁছে যায়, কারণ এটা একদম জেনারেল প্রেডিকশন। ওকে, আপনি যদি এনার্জি এক্সচেঞ্জ না করেন আপনার সাথে রিডিং কিন্তু কখনো মিলবে না, ম্যাচ করবে না। রিডিংয়ে এনার্জি এক্সচেঞ্জ মাস্ট। তো আমার রিডিংয়ে অন্তত এনার্জি এক্সচেঞ্জ মাস্ট করলে আপনারা পাবেন এনার্জি, আদারওয়াইজ পাবেন না। পজিটিভ থাকুন, রাধারানীকে বিশ্বাস করুন। স্বামী, সন্তান, extra marital affair, same gender relationship, যার কথা ভেবে রিডিং দেখতে চান দেখতেই পারেন। এটা আপনি যদি ব্যক্তিগতভাবে আমার থেকে রিডিং করতে চান, ব্যক্তিগতভাবে আমার কয়েকটা ভিডিও দেখবেন, আমার পোস্টগুলো দেখবেন, বিশ্বাস আসলে 7439693015 আমার নাম্বার, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। কী ধরনের রিডিং করতে পারেন, আপনার পার্টনারকে আপনার লাইফে ফিরবে, আপনার জীবনে কি কোনো হোপ আছে, অনেকেই চায় ইউনিভার্সাল গাইডেন্স কি আছে, আমার ভালোবাসার মানুষের সঙ্গে আমার এখনও কি রিউনিয়ন হতে পারে, আমি কি চাকরি করতে পারি, আমি কি ব্যবসা করতে পারবো, আমার কেরিয়ার কীভাবে সফল হবে, কি করলে আমার ভালো হবে, কেন আমার লাইফে এগুলো হলো, আমার ছেলে মেয়ে কেন পড়াশোনা করছে না, আমার ছেলে মেয়ে কি ফিউচারে পড়াশোনা করবে, এরকম নানা বিষয় নানা বিধয় বাবা মার জন্য কেউ রিডিং করেন, চাই যার জায়গায় রিডিং করতে চান। রিডিং মানে কি, আপনি প্রশ্ন আসছে মানে সেই প্রশ্নের উত্তরটা জানতে চাইছেন যে আপনার জন্য কী লেখা, যেমন astrology তে থাকে সেম tarot reading আছে, এটা ইনটিউশন বেস একটা রিডিং, ঠিক আছে, আপনার সাথে কানেক্ট একটা সাময়িক এনার্জি নিয়ে হয়। এবার যারা করছেন যোগাযোগ করবেন।
পজিটিভ থাকবেন। ওকে, চলুন, আর বিশ্বাস থাকলেই তবে যোগাযোগ করবেন। আর যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে বা লাভ রিলেশন নিয়ে করুন, একদম নিশ্চিন্তে করবেন, সব রিডিং কিন্তু গোপনীয়তা মেনটেন করা হয়। চলুন করে নিই। Hare krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত। হে রাধারানী, রাধে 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 রাধে। হে Radharani, Hare Krishna. Thank you so much universe. Radharani, Hare Krishna. দেখে নেব আপনার ভালোবাসার মানুষ, যাকে আপনি খুব ভালোবেসেছিলেন, যাকে ছাড়া আপনি কাটতে পারবেন না জীবন ভেবে নিয়েছিলেন, সেই মানুষটা, যে মানুষটা আপনাকে অনেক মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখিয়েছিল, তারপরেও সেই মানুষটা আপনাকে ছেড়ে কেন চলে গেল? তারপরেও আপনাকে ছেড়ে আপনার ভালোবাসার মানুষ, আপনার সে হাজব্যান্ড হতে পারে, আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার ওয়াইফ হতে পারে, অন্য কারোর সাথে চলে গেছে, আপনার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থাকতে পারেন, যে খুব সুন্দর আপনাদের একটা মিষ্টি সম্পর্ক ছিল, আপনারা ভেবেছিলেন এই রিলেশনশিপটা আপনাদের দুজন দুজনের প্রবলেম বুঝেই হয়তো সম্পর্কের মধ্যে এসেছিলেন, কিন্তু হঠাৎ দেখছেন সম্পর্ক ভেঙে গেল। আনম্যারিড হতে পারেন, কমিটমেন্ট দিয়েছিল বিয়ে করবে, বাট বিয়ে না করে সে ছেড়ে চলে গেল। তো সেটা নিয়ে জেনারেল প্রেডিকশানে দেখে নেবো যে কেন আপনার পার্টনার আপনাকে ছেড়ে চলে গেল। ওকে, রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, Hare krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. হে রাধারানী, রাধে কৃষ্ণ, হে প্রভু দীননাথ দীনদয়াল, প্লিজ গাইড মি। প্রথমত আমি অনেকের বলতে চাই, আপনাদের পার্টনারের যারা বাড়ির লোক বা তাকে যাকে উনি খুব মানেন, সে তাকে কোনোভাবে প্রভাবিত করেছিল, সে আপনার পার্টনারকে বুঝিয়েছিল যে এই সম্পর্কটার মধ্যে কোনো আশা নেই, এই সম্পর্কটার মধ্যে তুই শুধু শুধু জড়িয়েছিস, এই সম্পর্কটা তোর লাইফে খুব একটা উন্নতির পথে নিয়ে যেতে পারে না, এই সম্পর্কটাতে তুই থাকিস না, তুই বেরিয়ে চলে আয়। কোনো বন্ধু হতে পারে যার কথা সে খুব মানে, তার মা বাবার দিয়ে হতে পারে, তার গুরু হতে পারে, তার প্রিয় কোনো ব্যক্তি হতে পারে যার কথা খুব শোনে সে, ওকে, যার কথা খুব শোনে এবং যার কথা শুনে বেশ অনেকটাই জীবনে অনেক কিছু করেছে, লাইফে এগিয়েছে, সে তাকে কোনো রকমভাবে বুদ্ধি দিয়েছে যে এই যে রিলেশনশিপটা তুই জড়িয়ে গেছিস, এই যে সম্পর্কটা নিয়ে তুই লাইফে এগোচ্ছিস, এই রিলেশনশিপটার অ্যাকচুয়ালি কোনো ভিত নেই, কোনো ভবিষ্যৎ নেই, এই রিলেশনশিপের কোনো ব্যালেন্স নেই। আপনাকে সে এরকমই বলেছে যে আপনার মধ্যে কোনো ম্যাচুরিটি লেভেল নেই, আপনি কোনো কমিটমেন্ট রাখতে পারেন না, আপনার মধ্যে কোনো সিনসিয়ারিটি নেই। আপনাকে সে এরকমই বলেছে, এরকমই প্রিটেন্ড করার চেষ্টা করেছে যে আপনার মধ্যে বেসিক্যালি কোনো সিনসিয়ারিটি নেই, আপনি খুব একটা সিনসিয়ার নন, আপনি রিলেশনশিপ নিয়ে ভালো করে বোঝেনও না, আপনি জাস্ট একটা খেলার ছলে এসেছেন এই সম্পর্কটাতে এবং আপনি কিছুদিন খেলা করে হয়তো বেরিয়ে যাবেন, তার সাথে কোনো সিরিয়াস রিলেশনশিপে আপনি যাবেন না, ঠিক আছে? হতে পারে সে হয়তো আপনাকে বুঝিয়েছে, মানে ওনাকে বুঝিয়েছে আপনার পার্টনারকে যে আপনি যে মানে হয়তো তার অর্থবিত্ত আছে, হ্যাঁ, অনেকের তো তারা তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য বলে তোর টাকা দেখে তোর সাথে প্রেম করেছে, তোর টাকা দেখে তোর লাইফে এসছে, তোর জন্যই তোর সাথে এসছে, দেখিস না এই জন্যই তোর সাথে কত ঝগড়া করে, সবসময় নিজের মন মর্জিতে চলে, তুই যা বলিস তোর কোনো কথা শোনে, তোর কোনো কথা শোনে না, জাস্ট নিজের মতো করে লাইফ জীবন বয়, মানে আপনার কথা বলছে। ভালো বুঝতে পারছেন তো? আমি আপনাকে বলছি, আপনাকে ভাবছে আপনি এরম টাইপের, যার জন্য আপনার পার্টনার আপনাকে ছেড়ে বেরিয়ে গেছে। তার মনে হয়েছে যে আপনি হয়তো তার অর্থবিত্ত, টাকা পয়সা, সম্পত্তি থেকে রিলেশনশিপে এসছেন, তার মনে হয়েছে আপনি হয়তো ঝামেলা ঝঞ্ঝাট অশান্ত, মানে তাকে জাস্ট কেয়ার করেন না, আপনি কিছু বলে আপনার সাথে আর্গুমেন্ট হয়ে যায়, আপনি ঝগড়া করে ফেলেন তার সাথে, আপনি নিজের মতন থাকতে পছন্দ করেন, আপনাকে অনেকবার সে বারণ করেছে অনেক কিছু, আপনি শোনেননি, এইসব কারণে আপনাকে সে মনে করেছে যে আপনি সবসময় নিজের মন মর্জির মালিক, আর আপনি আশা করেন তো প্রচুর আশা করেন, মানে মারাত্মক আপনার চাহিদা অনেক, আপনি কখনো এটা চান, কখনো সেটা চান, কখনো তাকে বলেন আমাকে এইটা দাও ওইটা দাও সেটা, সেই জন্য আপনি যদি আপনার পার্টনার যদি আপনাকে দিতে না পারে তখন আপনি কি করেন, নিজেকে সম্পূর্ণ সরিয়ে নিয়ে যান, বারবার নিজেকে কষ্ট দেন, অনেক সময় তাকে অনেক সময় ডিপ্রেশনে আপনি পাঠিয়ে দেন, আপনি এমন কিছু কিছু কথাবার্তা তাকে বলেন যে আপনি আপনার পার্টনারকে ডিপ্রেশনে পাঠিয়ে দিয়েছেন, আপনাদের মধ্যে চরম ঝামেলা অশান্তি হয়েছে। তো আপনি অ্যাকচুয়ালি কোনোভাবেই আপনি এই সম্পর্কটাকে ব্যালেন্স করতে পারেননি, আপনি ব্যালেন্স করার চেষ্টা করেননি, যার জন্য আপনি সম্পর্কটা মেনটেন করতে পারছেন না, আপনি রিলেশনশিপটাকে মেনটেন করতে পারছেন না। তার মনে হয়েছে যে আপনি শুধুমাত্র নিজের অস্তিত্বটাকেই মানেন, আর আপনি শুধুমাত্র নিজেকেই ভাবেন, নিজেকে নিয়ে চলেন, নিজের আইডিয়াগুলোকে কাজে লাগানোর চেষ্টা করেন, একটা সম্পর্ককে শুধুমাত্র নিজেকে ভালোবেসে আপনি সম্পর্কটাকে মেনটেন করার চেষ্টা করছেন। আপনি অকারণে তাকে দুঃখ দিয়েছেন প্রচুর, আর আপনি সবসময় খুব জেদ ফলান, আপনি অকারণে নিজেকে মানে আপনি এই রিলেশনশিপটা অকারণে দুঃখ দিয়ে দিয়েছেন, প্রচুর দুঃখ দিয়েছেন। আপনার মনে হয়েছে এই রিলেশনশিপটাতে আমি যা বলবো আমার কথা চলো, আমার কথা যদি না শুনে থাকো তাহলে রিলেশন খারাপ, মানে আপনার নামে জাস্ট ব্রেন ওয়াশ করেছে। কে করেছে? শুরুতেই দেখুন হায়ারোফ্যান্টের কার্ড পেয়েছে একদম শুরুতে, ঠিক আছে, একদম ফার্স্ট কার্ড এটা পেলাম, তার মানে বাট মানে আপনাকে নিয়ে এই ধরনের আলোচনা হয়েছে, হ্যাঁ, হয়তো আপনি এই ধরনের মানুষ নন, ঠিক আছে, কিন্তু আপনাকে নিয়ে এই ধরনের আলোচনা হয়েছে। কারণ মানুষকে ভুল বোঝাতে তো 2 মিনিট লাগে, তাই না? দেখুন একটাই কথা বলি, মানুষের একটা স্বভাব আছে, মানুষ সবসময় মানে দেখবেন আলোর দিকে যেমন পোকামাকড়রা ছুটে বেড়ায়, তা মানে পোকামাকড়রা সবসময় দেখবেন কীট পতঙ্গ রাত্রিবেলা যেখানে আলো টিউব জ্বলছে, আমরা সব প্যান্ডেলে প্যান্ডেলে দেখি না যখন দুর্গাপুজো হয় বা লাইটিং হলে লাইটিংয়ের পাশে কোনো কত পোকা গিরগির গিরগির করে। তো আপনার পার্টনারেরও মানে কী হয়েছে, আপনার পার্টনারের ভালো হচ্ছে দেখে অনেকেই এসেছে আপনার পার্টনারকে আপনার নামে ভুলভাল বলতে, ঠিক আছে? তো সেটাই কথা, আপনাকে আপনার নামে সে যাতা বলছে, বলতে দিন, তাতে কি এসে গেল? আপনার পার্টনারের ওনার কিন্তু মন বলে, ওনার কিন্তু মন বলে যে আপনি ওনাকে খুবই ভালোবাসেন, ওনার মন বলে যে আপনি ওনাকে খুবই ভালোবাসেন। উনি এখনও অবধি সেই দিক থেকে যেটা বলবো, উনি আপনাকে এতটাও মানে ইয়ে করেননি, এতটাও অবিশ্বাস করতে পারছে না যে আপনি তাকে একদমই ভালোবাসেন না বা এইসব কারণ। তবে হ্যাঁ, আপনাকে জেদি তো মনে করেন আপনার পার্টনার, খুব জেদি মনে করেন যে আপনার মধ্যে একটা চরম জেদ আছে, আপনি নিজের জেদে চলেন, সেটা কিন্তু আপনার পার্টনার আপনাকে মনে করে বন্ধু, ঠিক আছে? এটা হচ্ছে কারণ। এবং আপনি আপনাকে মনে করে আপনি প্রচণ্ড ঘুরতে ভালোবাসেন, আপনি সবসময় এদিকে যাব ওদিকে যাব, দেখা করো আমার সঙ্গে, এইটা করো, আপনি তাকে নিয়ে কখনো অ্যাডজাস্ট করে, এবং আপনি গাল ফুলিয়ে নেন, হ্যাঁ, আপনি যেগুলোকে বলেন আর কি ওনাকে যে আমি এই করবো সেই করবো, আপনার কথা যদি না শোনে আপনার পার্টনার, আপনি খুব রাগ করেন, এবং সেইটার জন্যই আপনার পার্টনারের মনে হয়েছে যে হ্যাঁ, এই আমার সঙ্গে অ্যাডজাস্ট করতে না পারার জন্যই এর সাথে আমি এই সম্পর্কটা আর রাখবো না, কোনো রকমভাবে অ্যাডজাস্টমেন্টে আসতে পারছে না আমার পার্টনার, আমার সাথে অ্যাডজাস্টমেন্টে আসতে পারছে না, এবং আমাকে এইগুলো আমাকে বুঝিয়েছে, সে একদম 100-এ 100 বুঝিয়েছে, সে একদম ঠিকঠাক বুঝিয়েছে, তো চলো আমি রিলেশনশিপটা ছাড়ি। এইবারে দেখে নেবো, এটা হয়ে গেল, এইবারে দেখে নেবো যে আপনার পার্টনার কি শেষ অবধি আপনার সাথে কামব্যাক করবে, এই সম্পর্কের মধ্যে ফিরে আসবে কি আপনার সাথে। ওকে, তো চলুন রাধারানীর কৃপায় রিডিংটা আরও বাড়িয়ে দেখবো যে আপনার পার্টনার সে কি আপনার সাথে রিইউনিয়ন করতে চায়, আপনার পার্টনার কি আপনার সাথে রিইউনিয়ন করতে চায়। Thank you Radharani. যাদের সাথে ম্যাচ করছে তারাই অবশ্যই কানেক্ট করবেন, আর যাদের সাথে ম্যাচ করছেন না তারা তাদের ইচ্ছা মতন রিডিংটাকে দেখবেন। ওকে বন্ধু, তো চলুন দেখে নেবো আপনার পার্টনার কি আপনার সাথে রিইউনিয়ন করবে। রাধারানী কি বলছে আমাদেরকে, আপনার পার্টনার কি আপনার সাথে রিইউনিয়ন করবে? আপনার পার্টনার কি আপনার সাথে রিইউনিয়ন করবে? আপনার পার্টনার কি আপনার সাথে রিইউনিয়ন করবে? হে প্রভু রাধারানী, Hare krishna.
আপনার পার্টনার কি আপনার সাথে রিইউনিয়ন করবে? ওরে সর্বনাশ, ক্যা কার্ড আয়া হ্যায় দেখো, লাভার্স কা কার্ড আছে, লাভার্স কা কার্ড আছে। আপনাকে ভালো তো খুব ভাসে, সে রিইউনিয়ন না করে যাবে কোথায়? রিইউনিয়ন না করে আপনার পার্টনার যাবে কোথায়? কোথাও যাওয়ার জায়গা নেই। সে যতই রাগ করুক, যতই যাই করে নিক, প্লিজ ক্লেম করবেন, রিইউনিয়ন না করে সে কোথাও যেতে পারবে না। শুনে রেখে দিন, তাকে যে যাই বলুক। অদ্ভুতভাবে দেখুন হেরোফ্যান্টের কার্ড এখানেও এসছে। আপনি যে মানে কি বলবো, আপনার সম্বন্ধে যে যাই ওনাকে বুঝিয়ে থাকুক না কেন, আপনার পার্টনারের হতে পারে খানিকটা সময়ের জন্য দিকভ্রষ্ট হয়ে যায়, খানিকটা সময়ের জন্য হয়তো সে কিছু মিসবিহেভ হয়তো আপনার সাথে করবে বা করেছে বা করে চলেছে, ঠিক আছে? কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ দেখছেন, হয়তো হয়েছে বিষয়গুলো, বাট এটাই কিন্তু কোনো রকম ফাইনাল ডিসিশান নয়। Because আপনার পার্টনার আপনাকে খুবই ভালোবাসে, তার মনে আপনার জন্য চরমতম ফিলিংস আছে, সে আপনাকে খুবই ভালোবাসে। আপনার সম্বন্ধে কেউ কিছু বললেও উনি সেই বিষয়টাতে কিছুদিন কর্ণপাত করলেও সারা জীবনের জন্য যাবে না। তার কারণ হচ্ছে তার নিজেরও কষ্ট হচ্ছে, তার নিজেরও কষ্ট হচ্ছে, সেও আপনাকে ছেড়ে থাকতে পারে না। আপনাকে ছেড়ে থেকে ওনার মানে একটা কি বলবো, ওনার চরম কষ্ট হয়, আপনাকে ছেড়ে থেকে ওনারও চরম কষ্ট হয়। সে জেদ হয়তো করেছে, সে হয়তো জেদ করেছে, সে হয়তো আপনার সাথে মিসবিহেভ করেছে, কিন্তু আলটিমেটলি আমি বলবো আপনার যে পার্টনার, যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন, সে কিন্তু যথেষ্ট ট্রাস্টেড একজন মানুষ, যথেষ্ট বুদ্ধিমান একজন মানুষ, এবং সে কিন্তু জানে আপনি ম্যারেজ মেটেরিয়াল, সে কিন্তু জানে আপনি ম্যারেজ মেটেরিয়াল, মানে আপনাকে বিয়ে করলে যে আপনার সুখী হবেন উনি সেটা খুব ভালো করে জানেন। এবং আরেকটা কথা, যারা স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে রিডিংটা দেখছেন তাদেরও বলবো, আপনার ভালোবাসার মানুষ, আপনার স্বামী বা আপনার ওয়াইফ কিন্তু জানে যে আপনি তাকে নিয়ে সংসার করতে চান, এবং আপনার পার্টনার যে আপনার সঙ্গে হাতটি কখনো ছাড়বেন না, আপনার পার্টনার যে সবসময় আপনার হাতটা ধরে রাখবেন সেটা কিন্তু উনি জানেন। এবং আপনার পার্টনার আপনার সাথে ব্যালেন্স করতে চায়, আপনাকে নিয়ে একটা সুন্দর সম্পর্ক করতে চায়, একটা রিইউনিয়ন করতে চায়। শুনে রেখে দিন, 100-তে 100 বলবো, একটা নিউ প্রোগ্রেস হতে চলেছে রিলেশনশিপের মধ্যে। পার্টনার ফিরতে চলেছেন, গল্প করতে চলেছেন, মিষ্টি কথা বলতে চলেছেন, হাতের সাথে হাত রেখে লাইফে মানে এগোতে চলেছেন, আপনাকে কমিটমেন্ট দিতে চলেছেন। কারণ আমি একটাই কথা বলবো, সানের এনার্জি এবং দ্য ওয়ার্ল্ডের এনার্জি, the এম্পায়ারের এনার্জি এটাই শো করে যে আপনার পার্টনারের জেদ হোক, মাথা গরম হোক, যাই হোক না কেন, ওনার ডিসিশান যখন উনি নেবেন, উনি অন্য কারোর কথা শুনবেন না, উনি শুনবেন সবার, করবেন নিজের। হতে পারে আজকে আপনার সাথে কম কথা বলছে, হতে পারে দূরত্ব রেখে দিয়েছে, বাট যখন ডিসিশান নেওয়ার সময় হবে, পার্মানেন্ট ডিসিশান নেওয়ার সময় হবে, যখন বিয়ে করার সময় হবে, যখন সংসার পাতার সময় হবে, তখন কিন্তু উনি আর কারোর কথা শুনবেন না, উনি শুধুমাত্র আপনার কথা শুনবেন এবং উনি কিন্তু আপনার কাছে ফিরে আসবেন। কারণ ওনারও কষ্ট হচ্ছে আপনাকে ছাড়া, উনি আপনাকে ছাড়া থাকতে পারেন না। এবং উনি ওনার মনে মনে কিন্তু ইচ্ছা আছে যে আপনার সাথে একটা সুন্দর সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার, আপনাকে বিয়ে করার, আপনাকে নিয়ে জীবন অতিবাহিত করার। ওনার ভেতরে কিন্তু চরম ইচ্ছা আছে আপনাকে নিয়ে এইগুলো করার। সেজন্য উনি আপনাকে ছেড়ে কী করে যাবে? উনি আপনাকে ছেড়ে কোথাও যাবে না। আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার পার্টনার আপনাকে ছেড়ে কোথাও যায়নি, সে আপনার কাছে আবার ফিরে আসছে। একদম পজিটিভ থেকে রিডিংটা দেখুন, ভালো লাগলে ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন, thank you so much বলবেন। নতুন আসলে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন, যদি মনে হয় শেয়ার করবেন, ঠিক আছে? রাধারানী আপনাদের সবার মঙ্গল করুন। পার্সোনাল রিডিংয়ের জন্য 7439693015 মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা আমার Hindi channel love tarot 222 Hindi official দেখতে চান, তারা Love Tarot 222 Hindi অফিসিয়ালকে সাবস্ক্রাইব করুন, গিয়ে আমার হিন্দি রিডিংগুলো দেখুন, কারণ ওখানে আমি রিডিং করছি, যেহেতু ওখানে আমার এনার্জি আছে, কানেক্ট করে নিন এনার্জির সঙ্গে, রিডিংগুলো দেখতে পারেন। আর কেউ যদি পিএলআর করাতে চান, PAST LIFE REGRESSION therapy করাতে চান, because I am a PLR therapist, তো তারাও আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, পার্সোনাল রিডিং বা পিএলআর এগুলো কোনো কিছু ফ্রি অফ কস্টে হয় না। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধারানীর কৃপায়। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য বন্ধু, Hare krishna, রাধে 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 রাধে, Hare krishna. খুব ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।